যাদেরকে তিনি নিষিদ্ধ ঘোষণা করলেন, তিনি কি এদের মর্ম বুঝবেন? তারা যে ব্যাটারি চালিত যান চালায়, সেই টাকা দিয়ে, সেই উপার্জন দিয়ে তার সন্তানকে স্কুলে পাঠাতে পারে কিনা? আজও এদেশের মানুষ নিপীড়িত, আজও এদেশের মানুষ নির্যাতিত, আজও এদেশের মানুষ একবেলা খাবার জন্য তার প্রাণান্তকর পরিশ্রম করতে হয়। সুতরাং ওই ব্যাটারি চালিত রিক্সা চালক আর ওই রিক্সাওয়ালাদের করুণ কাহিনী কি করে জানবেন ওবায়দুল কাদের সাহেবরা, কি করে জানবেন শেখ হাসিনারা? ওবায়দুল কাদের সাহেব নিজেই বলেছেন, তার হাতের যে ঘড়ি, সেই ঘড়ির দাম অনেক দাম, অনেক মানুষ বলে পঞ্চাশ লাখ টাকা। তিনি যে সানগ্লাস পরেন সেটাও অনেক দাম, লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। যে দেশে আলুর দাম এই সিজনেও পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, এটা কি ওবায়দুল কাদের সাহেব জানেন? ওবায়দুল কাদের সাহেব জানেন না, ওনার নেত্রী শেখ হাসিনাও জানেন না। কারণ ওনাদের প্রত্যেকটা নেতা এবং নেতাদের আত্মীয় স্বজন বিদ্যুৎ খাত থেকে কোটি কোটি টাকা নিয়ে গেছেন, বিভিন্ন উন্নয়নের নাম থেকে কোটি কোটি টাকা পাচার করেছেন। শুধু টাকা পাচারের আরব্য উপন্যাসের কাহিনী প্রতিদিন আমরা সংবাদপত্রের পাতায় আমরা পড়ছি। সুতরাং ওই ব্যাটারি চালিত রিক্সা চালক আর ওই রিক্সাওয়ালাদের করুণ কাহিনী কি করে জানবেন ওবায়দুল কাদের সাহেবরা, কি করে জানবেন শেখ হাসিনারা? আমি ওবায়দুল কাদের সাহেবকে বলি, এই যে ব্যাটারি চালিত যান নিয়ে আসা হলো, এটা তো নিশ্চয়ই কোনো দেশ থেকে আমদানি করা হয়েছে। তাহলে এই আমদানি করার যে সুযোগ, লাইসেন্স কে দিল? তারা যে ঢাকার রাস্তায় বা রাজশাহীর রাস্তায় বা চট্টগ্রামের রাস্তায় প্রতিটি জেলা শহরেই আমি দেখেছি ব্যাটারি চালিত যান, তাহলে তাদেরকে এই রোড পারমিশন এরা কারা দিল? আপনার সরকারই দিয়েছে। এই যে যারা ইম্পোর্ট করেছে তারা তো আওয়ামী লীগের লোক, তারা তো আওয়ামী লীগের ব্যবসায়ী, তাহলে আওয়ামী লীগের আত্মীয় স্বজনের ব্যবসায়ী। তারা কোটি কোটি টাকা ইনকাম করলো ব্যাটারি চালিত যান নিয়ে এসে। আর এইটা, এই যে গরিব ব্যাটারি চালিত যান আর রিক্সা চালকরা, তারা ভাড়া নিয়ে এইটা চালাতে গিয়েই দোষ হয়ে গেল। ওদের পেট ভরবে না, আপনাদের পে আপনাদের পেট ভরে বদ হজম হবে, তারপরেও টাকা দরকার আপনার লোকদের। আপনার এদেরকে ঘাটে ঘাটে টাকা দিতে হয়, আপনার প্রশাসনের লোক টাকা নেয়, স্থানীয় যুবলীগ ছাত্রলীগকে চাঁদা দিতে হয়। এত ঘাটে ঘাটে টাকা দেওয়ার পর যতটুকু তাদের উপার্জন হয় এইটা দিয়ে কোন রকমে চাল কিনে, চাল কিনে তাহলে ডাল কিনতে পারে না, আর ডাল কিনলে চাল কিনতে পারে না। আর এদের উপরেই আপনারা চালাচ্ছেন স্টিম রোলার, এদের উপরেই আওয়ামী লীগের তরবারি মাথার উপর ঝুলছে। ওবায়দুল কাদের সাহেব, আপনি গরিবের আহার কেড়ে নিয়ে, গরিবের ভাত কেড়ে নিয়ে আপনি রাজত্ব করবেন, আপনারা স্বর্গে বসবাস করবেন। ওই স্বর্গ থেকে আপনাদের বিদায় নিতেই হবে। ওই স্বর্গে আর বেশি দিন আপনারা বসবাস করতে পারে না। আপনার তরুণ শিক্ষিত ছাত্ররা অথবা অল্প আয়ের মানুষ হয়তো শেয়ার মার্কেটে তারা কিছুটা বিনিয়োগ করে। শেয়ার মার্কেটের আজ মাস ধরে এমন পতন, এমন পতন হচ্ছে, ওই পতন থেকে আর মাথা তুলে দাঁড়াতেই পারছে না শেয়ার মার্কেট। আর এতে কে বেকার হচ্ছে? তরুণরা, যুবকরা, কোন রকমে যারা কিছু উপার্জন করে ওখানে বিনিয়োগ করেছিল তারা সর্বস্বান্ত, তারা ফতুর। শেখ হাসিনা জানে একটা জিনিস, অনেক কথা তিনি বলেন, আমি এই করেছি সেই করেছি, এত উন্নয়ন করেছি, এগুলো তো উনার হচ্ছে চাপাবাজির আর উনার নেতা মন্ত্রীদের চাপাবাজির কথা। তিনি উনি কত মানুষকে যে গরিব বানিয়েছেন, গরিব থেকে আপনার চরম গরিব বানাচ্ছেন, এইটার কথা তো আপনারা বলেন না, প্রধানমন্ত্রী বলেন না, প্রধানমন্ত্রীর তারাও বলবেন না, কারণ তারা বলবেন কি করে? এবারেও বাজেটে ভর্তুকি বাড়ানো হচ্ছে বিদ্যুৎ খাত থেকে সব খাতে, কারণ যে ভর্তুকি না দিলে বিদ্যুৎ চলতে পারবে না, বিদ্যুতের যে দেনা সেই দেনা পরিশোধ করতে পারবে না। আইএমএফ থেকে শুরু করে আইএমএফ এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, আন্তর্জাতিক প্রতিষ্ঠান তাদেরকে শর্ত দিচ্ছে, শর্ত দেওয়ার পরেও তারা ভর্তুকি বাড়াচ্ছে। এই ভর্তুকিটা কে দেয়? এটা কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার টাকা দিয়ে চলে, না এই গরিব মানুষ, রিক্সাওয়ালা, এই শ্রমিক, এই শ্রমজীবী মানুষ, এদের করের টাকায় এই ভর্তুকি দেওয়া হয়? এদের পকেট কেটে ভর্তুকি দেওয়া হয় কাদের? ওই যে রেন্টাল বিদ্যুৎ প্ল্যান্ট যারা বানিয়েছে, যারা আওয়ামী লীগের ঘনিষ্ঠ, যারা আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের লোকজন, তাদেরকে এই ভর্তুকির টাকা দেওয়া হবে। এই জন্যই এত তোড়জোড়। ওইখানটায় প্রধানমন্ত্রী কোনো কনসেশন দিতে পারেন না।
বন্ধুরা আমার, আজকের এই চা দিবসে আমি সেই সমস্ত মহান শ্রমজীবী মানুষ, চা শ্রমিক যারা আত্মহুতি দিয়েছেন, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের আত্মদানের মধ্যে দিয়ে যে অধিকার আন্দোলনের যে পতাকা উড্ডীন করেছিলেন তারা, সেই শ্রমিকরা, সেই পতাকায় আমাদের প্রাণের পতাকা, সেই পতাকায় আমাদের গণতন্ত্র ফেরানো, মত প্রকাশের স্বাধীনতা, মানুষের আহার, মানুষের পেট ভরে খাওয়ার যে অধিকার, সেই অধিকার আন্দোলনের প্রেরণার পতাকা, আমরা সেই পতাকা ধরেই এগিয়ে চলবো। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।